এখন হাঁপ লাগে এখন অনেকদিন।
দেরি করে বিশ্বজিৎ আছে তো ওখানে।
সাইকেল চালিয়ে যান কি।
যাও, আস্তে যাও, আস্তে যাও।
আপনারা বিক্ষোভ দিয়ে দেখাচ্ছেন কেন? এই বয়স্ক মানুষ কেন বিক্ষোভ দেখাচ্ছে?
হাঁটতে পারি না বাবা, এই রাস্তায় হাঁটতে গেলে পড়ে যাই। হাঁটতে গেলে রাস্তায় পড়ে যাই, হাঁটতে পারি না। একটা বাচ্চার হাত ধরে আমাকে হাঁটতে হয়, তাই দেখাচ্ছি।
কেন?
রাস্তাটা যাতে হয়, ভাঙা রাস্তা, চলতে পারি না, তাই বলছি রাস্তাটা যেন ভালো হয়। ভোটের সময় ভোট নেওয়ার জন্য সব এগিয়ে আসে, ছুটে আসে, হাতে পায়ে ধরাধরি করছে, ভোট দাও, ভোট দাও, আমরা রাস্তা করে দেবো। এখন কিন্তু তারা আর দেখতে পায় না, কানেও শুনতে পায় না।
আচ্ছা। এই রাস্তা দিয়ে চলতে আপনার মতন বয়স্ক মানুষের নিশ্চয়ই অসুবিধা হয়।
আমি কারো হাত না ধরলে হাঁটতে পারি না।
এতটা বাজে অবস্থা রাস্তার।
হ্যাঁ, এত বাজে অবস্থা।
আপনার কি নাম?
প্রভা দাস।
হ্যাঁ?
প্রভারানী দাস।
প্রভা রানী দাস, ঠিক আছে। দাদা, আপনারা এই বিক্ষোভ কেন দেখাচ্ছেন?
আর বিক্ষোভ দেখাবো না, আমরা কি করব? আমরা তো মরে গেলাম এই রাস্তায়, এই রাস্তায় পড়ে মরে গেলাম। এর থেকে আমাদের মরণ ভালো।
কেন?
মরণ ভালো কেন না, এখানে আমাদের কয়েকটা, এইখানে হাজার হাজার মানুষের এই রাস্তায় আনাগোনা, পাশে কয়েকটা মানে কতগুলো স্কুল আছে, সমস্ত ছাত্রছাত্রী এই স্কুল থেকে যায়। এমনকি আমাদের এখানে যদি কোনো ডেলিভারি পেশেন্ট বা কোনো পেশেন্ট আসে, কয়েক কিলোমিটার আমাদের এখানে রাস্তাটা এই অবস্থা, এখান থেকে ঘাড়ে করে দোলনায় করে নিয়ে গিয়ে কতটা দূরে গিয়ে সেখানে গাড়িতে তুলতে হয়। তা আমরা কি ভারতবর্ষে বাস করছি না অন্য কোথায় বাস করছি? এরকম ভারতবর্ষের মধ্যে এরকম রাস্তা আমরা কখনো দেখিনি, সত্যিকারের দেখিনি। আপনারা দেখুন রাস্তার হালটা দেখুন। কেন বিক্ষোভ করবো না আমরা? আমরা কি ভারতবর্ষের বাইরে কোনো মানুষ?
আচ্ছা।
আমরা তার জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করছি।
হ্যাঁ।
বিডিও সাহেবের পঞ্চায়েতে সমস্ত জায়গায় আমরা বলেছি। আজকের এত বছর হয়ে গেল সোনার বাংলা, সবাই বলে সোনার বাংলা, কিন্তু আমাদের এটা সোনার বাংলায় কি অবস্থা হয়ে আছে এই রাস্তাটা আপনারা দেখুন, দেখুন আপনারা। তার জন্য আমরা এই ক্ষোভটা করছি।
আপনারা কি চাইছেন?
আমরা অবিলম্বে এই রাস্তাটা চাইছি। আমরা করজোরে মিনতি করছি। আমরা অন্য কিছু চাই না। এই ছাত্রছাত্রীরা পড়ে যাচ্ছে, হাত পা ভাঙছে প্রতিটা বছর। এই রাস্তা বর্ষার সময় স্লিপ হয়ে এখানে কত বাচ্চার হাত ভাঙছে, পা ভাঙছে, তাদের বাবা মা কাঁদছে। কেন কেন এই রাস্তাটা করলে কি হয়? সেই দাবিতে আমরা এই আন্দোলনে নেমেছি। আমাদের আন্দোলন চলবে। আর আমরা দৃষ্টি আকর্ষণ করছি যেন আমাদের এই রাস্তাটা হয়। করজোরে মিনতি করছি আমাদের রাস্তাটা যেন হয়।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দাস।